যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষে গুরুতর আহত একাধিক ব্যক্তি। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ব্যাঙাই এলাকায়। জানা গেছে, যাত্রীবাহী বাসটি এই দিন কোতলপুর থেকে আরামবাগ আসছিল। সেই সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্যাঙাই এলাকায় একটি পিকআপ ভ্যানের পেছনে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় পিকআপ ভ্যানটি পাশে নয়নজলিতে উল্টে যায়, পাশাপাশি বাসটিও রাস্তার ধারে নেমে যায়। এরপরে স্থানীয় মানুষজন ও পুলিশ তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
বাসটা?
বাসে মেরেছে।
আপনি কি গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিলেন?
ধান নিয়ে মিলটে ঢুকছিলাম, বেনাইয়ের মিলটে ঢুকছিলাম,
মিলে ঢুকছিলেন? আর দিয়ে
আপনাকে ধান বোঝাই ছিল পিক আপ ভ্যান,
ধান বাজার
সব।
বেঙ্গাই মিলে ঢুকছিলেন, আর পেছন থেকে বাস এসে আপনার পেছনে মেরে।
পেছনে এসে মেরেছে।
কতজন আপনার গাড়িতে কতজন ছিল?
দুজন ছিল।
আপনার গাড়িতে দুজনই আহত হয়েছেন?
হুম,
আপনি আহত হয়েছেন। আর বাসে কতজন আহত হয়েছেন?
ওটা দেখিনি।
আচ্ছা, আপনার নাম আর ঠিকানা, বাড়ি?
তখন পাল বেনা চামড়া।
ঠিক আছে।
গাড়ি একটা লরির সাথে, ওই যে ড্রাইভার, ওটা ড্রাইভারের সাথে একটা বাস পিছন দিক থেকে ধাক্কা মেরেছে।
হুম। এটা কি কি চালাচ্ছিল না?
লরি,
লরি চালাচ্ছিল?
আমারটা পিক আপ গাড়ি ছিল।
Pick up, ধানের গাড়ি পিক আপ।
Pick up কতজন আহত হয়েছে?
গাড়ির প্রায় সব।
আপনাদের পিক আপ ভ্যানের গাড়ি সব শেষ?
না না, পিক আপ গাড়ি ছিল।
বাসের যেজন ছিলাম কি না, পিক আপের দুজন ছিল ওরা, আর বাসে আমরা যতজন ছিলাম প্রায় সবারই একটু করে আঘাত।
পিক আপ গাড়ি আমরা দুজন ছিলাম।
সবারই আহত হয়েছে, কম বেশি চোট সকলকেই।
হ্যাঁ, সবারই হয়েছে, হ্যাঁ সবারই কম বেশি।
তো কি ড্রাইভারটা কি বেহুশ চালাচ্ছিল নাকি?
আপনার নাম?
আমার নাম ডালমি রায়।
বাসে ছিলেন?
আপনি কোথা থেকে আসছেন?
বাসে ছিলাম আমরা।
কোথা থেকে?
কোথা থেকে আসছিলেন?
আমরা সাঁইতারা গাড়িতে উঠেছিলাম।
আরামবাগ আসছিলেন?
হ্যাঁ,
পিক আপ ভ্যানে যারা আহত ছিল তারাও আহত হয়েছে তো?
ওই যে ড্রাইভার।
ঘটনাটা ঘটলো।
ঘটনাটা কীভাবে ঘটলো, মানে আমরা বাসে ছিলাম আর পিক আপটা সামনে ছিল, আর বড় বাসটা এসে ওই পিক আপটা ধাক্কা মারে খাদে ফেলে দিয়েছে।
হুম।
তখন মানে ধানের গাছ ছিল, সবাই লোকজন টানে বের করলো।
কোথা থেকে আসছিলেন?
কোথা থেকে আসলাম বলো তো?
আরামবাগ আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আরামবাগে আসলাম।
আরামবাগ আসছিলেন? দিয়ে আহত হয়েছে?
হ্যাঁ,
কতজন হয়েছে?
কতজন হয়েছে নিজে নিজের রুগী নিয়ে এত ব্যস্ত।
প্রত্যেকেই প্রায়।
হ্যাঁ, মানে যারা এরকম করে ধাক্কা মারে, আমরা হয়েছি কিন্তু একটু করে ব্যথা লেগেছি, আমরা কিন্তু অপরাধ হয়নি। আমার হাজবেন্ডেরও নাক কেটে গেছে।
কোথায় যাবেন?
আমরা যেতাম মালদা, আমাদের বাড়ি মালদা, এখানে মেয়ে আছে, মেয়ের বাড়িতে আসলাম।
আপনার নাম?
নীতি রায়।
ওই বাসটাতেই ছিলেন?
হ্যাঁ, বাসটাতে ছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আইগনতলা।
মাল।
পাড়ার থেকে আসছিলাম, তো অনিন্দ বৃষ্টিতে তো হঠাৎ করে দেখলাম বেঙ্গার গ্রাম পঞ্চায়েতের সামনে একটা আওয়াজ আসলো হঠাৎ। তো আমি ফার্স্ট গেটের থেকে 2 নম্বর সিটে বসছিলাম, ওই বাসের মধ্যে বসছিলাম।
ওই বাসের মধ্যে?
তো ওই বাসের মধ্যে বসছিলাম, তারপর দেখলাম যে বাসটা একটা পিক আপ ভ্যান না কি ছিল, তাকে মেরেছে, সেটা একবার না ট্রেনে পড়ে গেছে। আর এইদিকে সব ফার্স্ট গেটটা খোলা যাচ্ছিলো না, সব কান্নাকাটি, আমার চোখ দিয়ে প্রচুর রক্ত বেরোচ্ছিলো, মাথার ফেটে গেল, আমি আর চোখে দেখতে পাইনি, নাক চাপা দিয়ে বসছিলাম। তারপর আস্তে আস্তে মনে হচ্ছে বাসের প্রায় হাফ।
কতজন আহত হয়েছে বলে মনে হচ্ছে?
মানে বাসের সাথে কিসের হয়েছে প্রথমে?
একটা পিক আপ ভ্যানের পেছন থেকে পিক আপ ভ্যানটাকে মেরেছে বাসটা, সেটা বলতে পারছি না।
দোষ কার ছিল অ্যাকচুয়ালি?
আর লরির সাথে কিছু হয়েছে?
না, লরির সাথে কিছু না। আর ওইটা ধান বোঝাই গাড়ি ছিল, ওই পিক আপ ভ্যানটা ও একবার ড্রেনেতে পড়ে গেছে।
পিকআপ ভ্যানটা ধান বোঝাই ছিল, পিকআপ ভ্যানটা ধান বোঝাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ড্রেনে পড়ে গেছে।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা বেঙ্গাই পঞ্চায়েতের সামনে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম অরুণ কুমার দে, বাড়ি হচ্ছে আরামবাগ বিবেকানন্দ পল্লী।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি বাঁকুড়া থেকে।